আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আপনি খাঁটি মধু ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি খাঁটি মধু মাত্র 800 টাকা। অর্ডার করতে প্রথমে অ্যাড টু কার্টে ক্লিক করে ভিউ কার্টে যাবেন, তারপর কত কেজি লাগবে, এখানে কোয়ান্টিটি 1 বলতে 1 কেজি বোঝাচ্ছে। যদি আপনার 5 কেজি দরকার হয় অথবা 2 কেজি দরকার তাহলে আপনি এখান থেকে সংখ্যাটা আপনার ইচ্ছা মতো, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখানে উল্লেখ করে দেবেন। এই কোয়ান্টিটি দ্বারা এখানে কেজি বোঝানো হচ্ছে। এখানে ক্লিক করার পর চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম অর্থাৎ আপনার ফুল নেমটা এখানে লিখবেন। লেখার পর ফোন নম্বর, ইমেল অ্যাড্রেস, তারপর আপনার ঠিকানা, সিটি, কোন সিটিতে আছেন, পুরো বিবরণীটা আপনার ঠিকানাটা লিখবেন। লেখার পরে আপনি এখান থেকে পেমেন্ট মেথড যেটা আছে আপনি হোম ডেলিভারিটা সিলেক্ট করে দেবেন, যাতে আপনার বাসায় পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিসের ব্যক্তির কাছে আপনি টাকা পৌঁছে দিয়ে আপনি নিতে পারেন। আপনার টাকাটা পরে দেবেন, আগে আপনি মাল কিনবেন, তারপর কুরিয়ার সার্ভিস যে লোক যাবে তার কাছে আপনি টাকাটা দিবেন। আর এ বিষয়ে যদি বুঝতে অসুবিধা হয় অথবা মধু সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01303483365, অথবা আপনি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি এখান থেকে আমাদের সাথে এই যোগাযোগ বক্সে ক্লিক করে আপনার জিজ্ঞাসা এখানে লিখবেন, আপনি কোন বিষয়ে জানতে চান আপনি এখানে লিখতে পারেন। লিখলে ইনশাল্লাহ আপনার উত্তর দেওয়া হবে, অথবা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। মাত্র 800 টাকায় আমরা দিচ্ছি সারা দেশব্যাপী।